ভিডিওতে দেখানো এই মেশিনটি হচ্ছে commercial four rolls sugar cane juice machine. বিশেষ করে গরমকালে শরবত বা জুসের চাহিদা কিন্তু খুব বাড়ে। ঠিক সেভাবে আখের রস জনপ্রিয় একটি প্রাকৃতিক পানীয়। শহর কিংবা গ্রাম সব জায়গাতে কিন্তু আখের রসের দোকানগুলো দিন দিন লাভ করছে। এই মেশিনটির সবচেয়ে বড় সুবিধা হলো এতে রয়েছে চারটি শক্তিশালী রোলার, যা খুব সহজেই আখ চিপে রস বের করতে পারে। এটি সম্পূর্ণ অটোমেটিক। মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি হওয়ায় এটি স্বাস্থ্যসম্মত, টেকসই এবং দেখতেও কিন্তু অত্যন্ত প্রফেশনাল। এই মেশিন ব্যবহার করে আপনি চাইলে জুসের দোকান দিতে পারেন, অথবা restaurant, cafe, road side stall, market, school কলেজের সামনে কিংবা হাট বাজারের পাশে অস্থায়ী দোকানও কিন্তু খুলতে পারেন। মাত্র একবার ইনভেস্ট করলে আপনি কিন্তু প্রতিদিন ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন। গরমকালে এক গ্লাস ঠান্ডা আখের রসের কদর অন্য যে কোনো পানীয়ের চেয়ে অনেক বেশি, তাই ক্রেতারও কিন্তু অভাব হবে না। মেশিনের নিচে থাকা ফিল্টার আলাদাভাবে ছাঁকনির কাজ করে, ফলে রসে ময়লা বা অবাঞ্ছিত কিছুই থাকে না। আপনি চাইলে এর সাথে লেবু, আদা বা বরফ মিক্স করে ফ্লেভার জুসও বানাতে পারেন। তাহলে আর দেরি করছেন কেন? স্বল্প পুঁজি নিয়ে আজই যদি ব্যবসায় নামতে চান, এই মেশিনটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে এখনই কল করুন।